রেশনের চাল আটা বেআইনিভাবে বিক্রি হচ্ছিল রেশন ডিলারের সামনেই, অভিযোগ বলাগড়ের বিধায়কের। সেই মতো বুধবার হুগলির বলাগড়ের ডুমুরদহ নিত্যানন্দপুর দু নম্বর পঞ্চায়েতের শেরপুর স্কুল মাঠে দুয়ারে রেশন দিচ্ছিলেন ডিলার বাচ্চু মুখোপাধ্যায়। সকাল দশটা নাগাদ বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী এসটিকে রোডের শেরপুর থেকে জিরাটের দিকে যাচ্ছিলেন। সেই মুহূর্তে জিরাটে হঠাৎই শেরপুরের মাঠে নেমে পড়েন তিনি। একজন ব্যক্তি রেশনের চাল আটা টোটো করে নিয়ে যাচ্ছিল মাঠ থেকে। সেই মুহূর্তে ওই টোটো সহ চাল আটা ধরেন বিধায়ক। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে যান বলাগড় থানার পুলিশ, সমস্ত মাল আটক করে। এই বিষয়ে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলেন, অনেকদিন থেকেই অভিযোগ আসছিল, আজ ধরা হয়েছে, চাল আটা নিয়ে যাচ্ছিল।
আমাদের দলের কাছে, দলীয় কর্মীদের কাছে দীর্ঘদিন ধরে খবর ছিল যে এখান থেকে রেশন দোকান থেকে মাল পাচার হয়। বহু গরিব মানুষও আমাদের গিয়ে অভিযোগ করেছে, আমরা পাই না, অথচ পাচার হচ্ছে। রেশন দোকানের যা অবস্থা, তো আমরা একটু ধরলাম আজকে এসে রেশন দেওয়া হচ্ছে শুনলাম, খবর পেয়ে এসে ধরলাম, ধরে দেখছি আমরা একটু আসতে লেট করেছিলাম, এর আগে কোনো টোটো বেরিয়ে গেছে কিনা বলতে পারবো না। একটা টোটো বেরোচ্ছিল, ওটাকে দৌড়ে গিয়ে ধরেছি, আর এই সব মাল টোটোতে তুলতেও তুলতে আটকেছি আমরা। চাল আটা চিনিটা দেয়নি, চিনিটা আছে, চিনিটা ঠিক দিচ্ছে। স্থানীয় বাসিন্দা, গরিব মানুষ, বহু মানুষ গরিব, তারা পায় না। অনেকেই এসে বলেছে আমরা রেশন পাই না, বিক্রি করেছে।
বিক্রি করেছে,
এবার একদল লোক তুলে বিক্রি করছে, কার কাছ থেকে কিনছে, কার কাছে বেচছে, কিন্তু এই মালটা তো বেচার অধিকার নেই কারো, এটা খাওয়ার জন্য সরকার দিচ্ছে।
হুম, সরকারি
তা তোমার যদি এই মাল নিয়ে এই চাল এই চাল খাওয়া যাবে না, তুমি কোথাকার যদি তেমন বড় লোক হও, এই চাল খাওয়া যাবে না? আমি তো এই চালে ভাত খাই, এই আটা তো আমি খাই, এই আটা তো আমি খাই, বেচে দিতে হবে, এত বড় লোক তুমি। তাহলে যদি তুমি বড় লোক হও তা নেবে না। রেশন ডিলারের সঙ্গে কোনো কথা হয়নি, রেশন ডিলারের সঙ্গে পুলিশ বলবে, আইন বলবে। আমার কাজ ছিল ধরা, ধরে দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি সরকারের কাছে। এখন এগুলো সিজ করে নিয়ে থানায় যাওয়া হবে, তারপরে থানা আইন অনুযায়ী ব্যবস্থা যা নেবার নেবে। একদম খবর পেলেই চলতে থাকবে। এইখানে খবর পেয়েছি এসছি, যেখানে খবর পাবো সেখানে যাবো। আমি তো জ্যোতিষী না, আমি ভগবানও না যে সব, বা আমার কাছে স্যাটেলাইটও নেই যে উপর দিয়ে সব দেখে নেবো। যখন মানুষ বিরক্ত হয়ে আমার কাছে খবর দেবে যেটা এরকম দিয়েছে, এরকম খবর পাবো, গিয়ে কলারটা চেপে ধরবো। তারা তো কেউ মালের কাছে নেই, এখন কেউ যদি স্বীকার করে আমার মাল, তবে তার মাল।
অপরদিকে সূর্য সরকার নামে এক গৃহবধূ বলেন, রেশনের মাল সবাই বিক্রি করে দিচ্ছে, আজ মনোরঞ্জন দা ধরেছেন, অথচ গরিব মানুষ খেতে পাচ্ছেন না।
না, যেহেতু এখানে মাল যেহেতু সরকারকে মানে খাবার জন্য দেওয়া হয় পাবলিককে, সেটা তো সবাই খাচ্ছে না, সবাই বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। এই কারণে মনোরঞ্জন দা ওই দাদা উনি এসে বলে যে এখানে কি হচ্ছে, তাই এখানে যে পাবলিক বলছে যে এরকম মাল বিক্রি করে দেয়া দিয়ে দিচ্ছে, উম, খাবার জন্য দেওয়া অনেক গরিব মানুষ খেতে পায় না, তার জন্য সরকার এটা দিয়েছে। সবাই না খেয়ে বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। ওই কারণে ধরেছে যে মাল কেন কেনা বেচা হচ্ছে, কারণ পাবলিক বিক্রি করছে, যাদেরকে দেওয়া হচ্ছে তারাই বিক্রি করছে। সেটা বলতে পারবো না, জানো কি কারণে বিক্রি করছে। খারাপ বলতে না হয়তো অনেকে খেতে পারছে না, অসুবিধা হচ্ছে, একটু গন্ধ বেরোচ্ছে, সবাই তো খেতে পারে না, সবাই খাটাখাটনি করেছে, সারাদিন পরে একবার ভাত খায়। তারপর যদি চালটা যদি সেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া হয় তাহলেই খেতে পারতো। প্রত্যেক সপ্তাহে আবার যা যারা খেতে পারে তারা খায়, যারা খেতে পারে না তারাই বিক্রি করে দিয়ে যায়। এই মাঠে দেয় দুয়ারে সরকার তো কমাস দেয়, দুয়ারে সরকারই দিচ্ছে।
রেশন ডিলার বাচ্চুবাবু বলেন, নিয়ম মেনে রেশন দেওয়া হচ্ছে, পাবলিক রেশনের মাল ফোরেদের বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, আমি জানি, মানে এরা মাল কেনা বেচা করে। আমি অনেক দিন ধরে এদের বারণ করেছি এবং আমাদের যে ফুড ইন্সপেক্টর আছে তারও কথাটা কানে দিয়েছিলাম, কিন্তু প্রশাসনিক লেভেল থেকে কি করেছে জানি না। আমি এদের বারণ করা সত্ত্বেও এরা কোনোদিনই এখান থেকে উঠে যায়নি। কিছু বলতে গেলে গালিগালাজ করে ডিলারকে। আমরা সরকারের নিয়ম মেনে চলি, আমরা এখানে দিতে এসেছি, ওরা কেনা বেচা করছে। আমরা বললেও ওরা কোনো কথা, ওরা পাবলিক মাল বেচত, ওই যারা পড়ে আছে এখানে পাবলিক তুলে নিয়ে গিয়ে মাল বেচতো, আমাদের কোনো ফাংশন নেই। আমাদের সামনে একটু দূরে টুরে বিক্রি হতো, এখন বলা সত্ত্বেও ওদের বলেছি যে এখানে এসব চলবে না, একটা ডিলার একটা ডিলারশিপ করতে এসেছি আমরা, কিন্তু ওরা আমাদের কোনো কথা বলে না, উল্টে গালিগালাজ করে। যার জন্য আমরা নিজেদের মান সম্মান না করতে আমরা এই এইভাবে করছি। আমি প্রশাসনকে মানে আমাদের ইন্সপেক্টর যিনি ছিলেন এর আগে, এখন উনি রিটায়ার হয়ে গেছেন, এখন এখন আর জানাইনি, আর জানিয়ে কোনো লাভও হবে না।
অন্যদিকে বিজেপি নেতা সুরেশ সাউ এই বিষয়ে কি বললেন শুনুন।
আজকে শেরপুর মাঠে দুয়ারে সরকার প্রকল্প চলছিল এবং সেখান থেকে বহাল তবিয়াতে রেশন পাস হয়ে যাচ্ছিল ফোরেদের দ্বারা। মানে কোন পর্যায়ে দুর্নীতি গেলে এরকম হয়? আবার সেটা ধরেছে কে? তড়িঘড়ি বিধায়ক মশাই। এবার বিধায়ক মশাই তো স্বচ্ছ, কিন্তু বিধায়ক মশাইয়ের এটা জানা দরকার আছে তৃণমূলটা স্বচ্ছ নয়। সুতরাং বিধায়ক মশাইয়ের সঙ্গে ওইখানে যে তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা রয়েছে তাদের সঙ্গে একটা গোষ্ঠীকন্দল রয়েছে, তার সুবাদেই এইসব কার্যকলাপ চলছে। এক পক্ষ ওখান থেকে মাল পাস করাচ্ছে এবং বিধায়ক পক্ষ এবং বিধায়ক নিজে সেগুলো আটকাবার চেষ্টা করছে। কিন্তু এই করে কিছু হবে না, উপর থেকে অর্ডার আসবে, বিধায়ক মশাই আবার যেরকম নর্মাল থাকে সেরকম হয়ে যাবে, দুর্নীতি বলাগড়ে চলতেই থাকবে।
News Aaj Bangla, Hooghly.
Original spare parts.
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া।